আইজ হইল আহলে সুন্নাত ওয়াল জামাতের মহাসম্মেলন। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। মারুফ কাজের আদেশ দাও, মুনকার কাজের নিষেধ করো। ইয়া'মুরুহুম বিল মা'রুফি ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার। তিনি মারুফ কাজের আদেশ করেন এবং মুনকার যেটা আছে এই মুনকার কাজের আপনার নিষেধ করা হয়। এখন মারুফ কিতা আর মুনকার কিতা? মারুফ কারে হয়? আল মারুফ হুয়া সুন্নাহ ওয়াল মুনকার হুয়াল বিদআত। তাফসীরে রুহুল মাআনির মধ্যে আল্লামা হাদ্দাদি রহমাতুল্লাহ আলাইহি আলাইহি আল মারুফ হুয়া সুন্নাহ, মারুফ হইল সুন্নাত, ওয়াল মুনকার হুয়াল বিদআত। আর মুনকার যেটা আছে এই মুনকার হইল আপনার বিদআত। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন নবীর সুন্নতের উপর আমল করিয়া যাও, আল্লাহ আপনার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাইবা। আল্লাহর হাবিবে ফরমায়, আরবাউন মিন সুনানিল মুরসালিন, নবীগণের সুন্নতের মধ্যে বড় বড় চারটা সুন্নত হও না সুবহানাল্লাহ। কয়টা? চারটা। নবীগণের সুন্নতের মাঝে বড় বড় চারটা সুন্নত, আরবাউন মিন সুনানিল মুরসালিন। নাম্বার 1, আল্লাহর হাবিব ফরমাইলা সিওয়াক। এই দুনিয়ার জমিন মিসওয়াক করা হইল নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত। কওনা সুবহানাল্লাহ। আমরা জমিনের মধ্যে মিসওয়াক করিনি। আমার বুজুর্গণ জমিন
5টার সময় ওয়াক্ত লাগবে, 4:45টা তখন আইন করি একবারে সালাম করা লইবা। জি না, 4:45টার সময় ওয়াক্ত লাগবে, 4:45টার সময় সালাম করি আপনার আগে সালাম করাইয়া পরে জি না, আমি উজু করি।
আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইলা খামাইতো না আরো জোরে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
এর জন্য আমার বুজুর্গণ, মারুফ হইল কিতা? আল মারুফ হুয়া সুন্নাহ, মারুফ হইল সুন্নাত, ওয়াল মুনকার হুয়াল বিদআত। আর মুনকার যেটা, নিষেধ যেটা, ওটার নাম হইল বেদাত। আল্লাহর হাবিবের সুন্নতের মাঝে, নবীগণের সুন্নতের মাঝে বড় বড় চারটা সুন্নতের মাঝে একটা হইল সিওয়াক। বান্দা জমিন মিসওয়াক করিও রে, এই মিসওয়াক করা হইল নবীগণের সুন্নত। আমরা মিসওয়াক করে নি সাহেব জি? সকালে 7টার সময় ঘুম তনে উঠিয়া চলের বাবাই বিশালর ব্রাশ এখানের লগে দোকান হওয়ার বাইরে জোয়ান মিসওয়াক ব্যবহার করা নবীর সুন্নত। মিসওয়াকের উপকারিতা হইল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বান্দায় যখন জমিন মিসওয়াক ব্যবহার করবায়, এই মিসওয়াকের কারণে তোমার মুখের মধ্যে যে দুর্গন্ধ যেটা আছে, এই মিসওয়াকের কারণে আল্লাহ তোমার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেন। হও না সুবহানাল্লাহ, আরো জোরে হোক সুবহানাল্লাহ। মিসওয়াকের কারণে বন্দার মুখের দুর্গন্ধ আল্লাহ সরাই দেন। 2 নম্বর হইল মিসওয়াক ব্যবহার করব। এই মিসওয়াক ব্যবহার করলে বন্দা দাঁতর গুড়ি আল্লাহ জমিনের মধ্যে শক্ত বানাই দেন। বন্দায় জমিন মিসওয়াক ব্যবহার করবাই, তোমার দাঁতর গুড়ির আল্লাহ জমিন শক্ত বানাই দিবা। আরো বড় ফজিলত হইল, আমার নবী ফরমায়, আমার উম্মতে এই জমিনের মধ্যে যখন নমাজ পড়ব, নমাজের আগে উযু করা লাগে, লাগে না নি? আমার নবী ফরমায়, আমার উম্মতে জমিন মিসওয়াক করিয়া যদি আমার উম্মতে ওযু করে, ওযু করিয়া নামাজ পড়ব, এক এক রাকাত নামাজের কারণে আল্লাহ 70 70 রাকাতের সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। মিসওয়াক করিয়া ওযু করিয়া নামাজ পড়িলে প্রতি রাকাতের বদলা আল্লাহ 70 70 রাকাতের সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। আমার বুজুর্গ, 2 নম্বর রাসূলুল্লাহ ফরমায়, আল হায়াউ, লজ্জা শরম হইল নবীগণের সুন্নতের মাঝে একটা সুন্নত। এর কারণে আমার মাঝে হায়া থাকতে লাগবো, আমার মাঝে লজ্জা থাকতে লাগবো, আমার মাঝে শরম থাকতে লাগবো। যার মাঝে হায়া নাই, লজ্জা নাই, শরম নাই, আল্লাহর বান্দা বান্দির ভিতরে কোনো ঈমান নাই। এই সময় যদি বান্দা মারা যায়, এই বান্দার জবানে দিয়ে কলিমাটা জারি হবে না। আমার নবী ফরমায়, ইন্না লিকুল্লি দীনা খুলুকান ওয়া খালকুল ইসলামিল হায়া।
রাসূলুল্লাহ ফরমাইন, জমিনের মধ্যে যতটা ধর্ম আছে রে, প্রত্যেকটা ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ইন্না লিকুল্লি দীনা খুলুকা, ধর্মের মধ্যে একটা চরিত্র আছে। ওয়া খালকুল ইসলামিল হায়া, আর দ্বীন ইসলামের চরিত্র হইল হায়া এবং লজ্জাশীলতা। কও সুবহানাল্লাহ। অন্য হাদিসে রাসূলুল্লাহ ফরমায়, আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান। বহু দূর দূরান্ত তো নেই মানুষ আইছেন, আইছেন না? একটা দুইটা মাসলা লইয়া যাবা। বিশেষ করে আমার প্রাণপ্রিয় ভাই মৌলানা নাজির হোসেন নুরি ভাই, আমার প্রাণপ্রিয় ভাই হাফিজ আব্দুল হক সাহেব, আরো যুবক সমাজ, আহলে সুন্নাত ওয়াল জামাতের কর্মকর্তাবৃন্দ যারা আছেন, আমি অশেষ ধন্যবাদ জানাইয়া যে আমরা এত সুন্দর একটা পিন্ডাল আয়োজন করিয়া, মহফিল আয়োজন করিয়া যে আমরা বোয়ার ব্যবস্থা দিচ্ছেন আর কোরআন হাদিস আমরা আলোচনা শোনার ব্যবস্থা দিচ্ছেন, আল্লাহ তাদের হায়াতের মধ্যে বরকত বাড়াই দেব, সবাই হোক আল্লাহুম্মা আমিন। খুশ না বেজার আপনারা? প্রতি বছর ইটা ইলা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনা ইসলামী মহাসম্মেলন হইতো, আল্লাহ কবুল করুক, সারাই হোক আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, আমার মাতিটা বুঝবাইতরান, আমি একটু ধীরে ধীরে মাতিয়ার, আমি আরো তোলা বুঝাই দিই। এখন এই জমিন বহু দল আছে না, বহু দল আছে। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, আল্লাহর হাবিবের একজন সাহাবী যার নাম হইল হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, কুলনা জুলুসান ইনদান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাখাত্তা খাত্তান হাকাযা আমামাহু ফাকালা হাযা সাবিলুল্লাহি আযজা ওয়া জাল্লা। হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বসে আসলাম, আল্লাহর হাবিবের সামনে আমরা বসিয়াছিলাম। এমন সময় দেখলাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফাখাত্তা খাত্তান হাকাযা, আল্লাহর হাবিবে জমিনের মধ্যে একটা টাল মারণের রেখা হয়। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ ফরমায়, আল্লাহর হাবিব একটা রেখা কি হয়, আখার পরে কি হইছে? আল্লাহর হাবিবে যখন আখয় ফাকালা হাযা সাবিলুল্লাহি আযজা ওয়া জাল্লা, আল্লাহর হাবিবে ফরমায় এই যে পথ আছে, এই রাস্তা হইল আল্লাহর রাস্তা। হল সুবহানাল্লাহ।
এই পথ আল্লাহ রাব্বুল আলামিনের পথ। এরপরে হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, ওয়া খাত্তাইনি আন ইয়ামিনিহি ওয়া খাত্তাইনি আন শিমালিহি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাইন দিকে দুইটা রেখা দেন, দুইটা টান মারয়, আর বাম দিকে আবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুইটা টান মারেন। এরপরে রাসূলুল্লাহ ফরমায়, ফাকালা হাযা সাবিলুশ শাইতান। হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ডাইনে দুইটা রেখা গিলা, বামে দুইটা রেখা গিলা। এরপরে রাসূলুল্লাহ ফরমায়, ফাকালা হাযা সাবিলুশ শাইতান। এই যে পথ যেটা, এই পথ হইল শয়তানের পথ। বুঝা যাননি? ফাকালা হাযা সাবিলুশ শাইতান। আল্লাহর হাবিবে ফরমায় মাঝখানের রেখার উপরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, এটা হইল আপনার শয়তানের পথ। এরপরে রাসূলুল্লাহ ফরমায়, হযরতে জাবির ইবনে আব্দুল্লাহ ফরমায়, আল্লাহর হাবিবের ফরমান, সুম্মা ওয়াদা ইয়াদাহু ফিল খাত্তিল আওসাত। আল্লাহর হাবিব আকা আলাইহিস সালাতু ওয়াস সালামে মাঝখানের টানের উপরে হাত মুবারক রাখেন। আল্লাহর হাবিব সুম্মা তালা হাযিল আয়া ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে মাঝখানের রেখার উপরে যখন হাত রাখেন, আল্লাহর কালামুল্লাহ শরীফ তলে আয়াতে কারিমা তিলাওয়াত করেন, আল্লাহর হাবিবে ফরমায়, এই পথ হইল সোজা পথ। কোন সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, বনি ইসরাইলের মধ্যে 72 দলে বিভক্ত হইবা। ওয়া ইন্না বানি ইসরাঈলা তাফাররাকাত আলা 72 মিল্লা। আল্লাহর হাবিবের ফরমান, বনি ইসরাইলের মাঝে 72 দলে বিভক্ত হইছে, আমার উম্মতের মাঝে 73 দল। আমার উম্মতের মাঝে কত? ওয়া তাফতারিকু উম্মতি আলা 73 মিল্লা ওয়া 70 মিল্লাতুন কুল্লুহুম ফিল নারি ইল্লা ওয়াহিদা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফরমান, বনি ইসরাইলের মধ্যে 72 দলে বিভক্ত হইছে, আমার উম্মতের মাঝে 73 দল। ওয়া তাফতারিকু উম্মতি আলা 73, আমার উম্মতের মাঝে 73 দলে বিভক্ত হইবা। ওয়া 70 মিল্লাতান কুল্লুহুম ফিল নার, সারা হইলা দুজকি, সারা হইলা দুজকি, ইল্লা ওয়াহিদা, মগর এক দল হইবা জান্নাতে। হওনা সুবহানাল্লাহ।
আমার নবী ফরমায় 73 দলের মাঝে সারা দুজকি ইল্লা ওয়াহিদা, এক দল হইবা জান্নাতি। হও সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমায়, ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কোন দল হইবা জান্নাতি হইলাও? আমার নবী ফরমায়, ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি, যারা আমার অনুসরণ, আমার সাহাবায়ে কেরামের অনুসরণ করিয়া যায়, এরা হইলা গিয়া আপনার জান্নাতি। হও না সুবহানাল্লাহ। জমাইয়া মাত হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। ক্বালু মান হিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, কারা? আল্লাহর হাবিবে ফরমায়, ক্বালা মা আনা আলাইহি ওয়া সাহাবি, আমার অনুসরণ, আমার সাহাবায়ে কেরামের অনুসরণ অনুকরণ করবা যারা, এরা জমিনের মধ্যে জান্নাতি। হও না সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আসহাবি আমানাতুল উম্মতি ফাইজা যাহাবা আসহাবি আতা উম্মতি মা ইউআদুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমায়, আসহাবি আমানাতুল উম্মতি, আমার সাহাবায়ে কেরাম হল আমার উম্মতর হইলা আমানতদার। আসহাবি আমানাতুল উম্মতি, আমার সাহাবীগণ হইলা আমার উম্মতর আমানতদার। ফাইজা যাহাবা সাহাবি, আমার সাহাবায়ে কেরাম হল যখন চলিয়া যাইবা, সাহাবায়ে কেরাম হল যখন চলিয়া যাইবা, আতা উম্মতি মা ইউআদুন, আমার উম্মতের উপর সেই অবস্থা ফিরে আসবো যার ওয়াদা তাদের জন্য দেওয়া হইছে। এর কারণে আমার বুজুর্গণ, এই দুনিয়ার জমিন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মতের আমানতদার হইলা সাহাবায়ে কেরাম। এর কারণে বাইরে জোয়ান, আল্লাহর হাবিবের লগে মায়া লাগাও, আল্লাহর নবীর সঙ্গে যদি মায়া মহব্বত তোমার হয়ে যায়, বন্দা তোমার দু জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দিবা। আল্লাহর হাবিবের দরুদ শরীফ পড়িও, যত বেশি নবীর উপর দরুদ শরীফ পড়িবাই, কাল কিয়ামতের ময়দান আল্লাহর হাবিবের লগে তোমার দিদার নসিব হইব। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে নবীর সাহাবায়ে কেরামর রাসূলুল্লাহর সঙ্গে জমিন কি পরিমাণ মায়া আসলো। কাল কিয়ামতের ময়দান আমরা জমিনের মধ্যে আছি, একদিন আমরা দুনিয়া থেকে বিদায় নিব, মারা যাইব। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শরীফের মধ্যে ফরমায়, এই দুনিয়ার জমিন আমি আল্লাহ মাটি দিয়া তোমরা বানাইলাম, আবার যখন মারা যাইবাই এই মাটির সঙ্গে মিশিয়া যাইবাই। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আবার যখন কিয়ামতের ময়দান আমি আল্লাহ জমিন তলে তোমরা মানুষ বানাইয়া হাসরের ময়দান তুলে বাইরে জোয়ান, কিয়ামতের ময়দান হাসরের ময়দান যখন কবর তলে বাইর হইবাই, আমার নবী ফরমায়, সালাসু নাফারি ইউসাফিহুমুল মালাইকাতু ইয়াউমা ইখরাজুনা মিন কুবুরিহিম। আমার নবী ফরমায়, মানুষ যখন কিয়ামতের ময়দান কবর তলে বাইর হইবা, হাসরের ময়দানে উঠিবাই, তখন আল্লাহর রহমতের ফেরেশতায় মাত্র তিন গুণ মানুষের লগে মুলাকাত করবা। হনা সুবহানাল্লাহ। কিয়ামতের দিন কবর তলে উঠিমু, উঠতে সময় আল্লাহর রহমতের ফেরেশতায় তিন ধরনের মানুষের লগে মুলাকাত করবা। হনা সুবহানাল্লাহ। মুসাফা করবা। ইয়া রাসূলুল্লাহ, খারাপ। আমার নবী ফরমাইল, নাম্বার 1 আশ-শুহাদা, যারা জমিন দ্বীন ইসলামের জন্য আল্লাহর রাস্তার মধ্যে শাহাদত বরণ করিয়া যায়, এরা যখন জমিন তলে বিদায় নেয়, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান কবর তলে বাইর হইবাই, আল্লাহর রহমতের ফেরেশতায় এই শহীদগণের সঙ্গে মুসাফা করবা। কোন সুবহানাল্লাহ। 2 নম্বরে রাসূলুল্লাহ ফরমায়, আমার উম্মতের মাঝে যে মানুষের জমিন আরাফার দিন জমিনের মধ্যে রোজা ধরব, ইয়াউমে আরাফা ওয়াসাওমু ইয়াউমি আরাফা। আমার নবী ফরমায়, আমার উম্মতের মাঝে যে উম্মতের জমিন আরাফার দিনে রোজা ধরি লইব, বান্দা যখন জমিন তলে মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, এই ময়দানে হাসর আল্লাহর রহমতের ফেরেশতা তোমার লগে মোলাকাত করবা।
এর জন্য বাইরে জোয়ান যখন মানুষ বছর হজর মধ্যে যায়, যেদিন আরাফার ময়দানে যায়, আরাফার দিন জানোই সারা মানুষে অনেক মা বইন খোলাস হয় জমিন আরাফার দিন রোজা ধরে রে, কিন্তু আমরা পুরুষ মানুষের জমিন খেয়াল করি না। বাইরে একটা দিন জমিন আরাফার দিন রোজা ধরিলাও, এই আরাফার দিন রোজা ধরিয়া মারা যাইবাই, কাল কিয়ামতের ময়দান হাসরের ময়দান বাইর হইবাই, আল্লাহর রহমতের ফেরেশতা তোমার লগে মুলাকাত করবা। সুবহানাল্লাহ। ইরাই রইবন কোন দিন? আরাফার দিন। হাজী সাহেব হল হজ যাওয়ার বাদে আরাফার একদিন আছে না, এদিন জমিন রোজা ধরতাম, মা বই নকলে ধরন। আমার বিশ্বাস 100-র মাঝে 95% মা বই নকলে ইটা দিনও রোজা ধরন, কিন্তু আমরা বিলকুল খেয়াল করি না, এবার খেয়ালও নাই। আমরা ওয়াদা করতাম, মনে মনে ইরাদা করতাম, আল্লাহ যদি বাঁচায় আগামী বছর আরাফার যেদিন আইব আমরা একটা রোজা ধরতাম। আল্লাহ তৌফিক দান করুক, সারাই হোক আল্লাহুম্মা।